ওই যে ভুতু চলে এসছে, আবার আবার আবার।
একদম পড়াশোনা করে স্কুলে যেতে চায় না।
ওরে বাবালে, চলো দিকে চলো দিকে চল। মুখ এই যে দুজন আসলে দেখো কেমন গলা বেরিয়েছে। ওমা তুমি সব আম ভুতুকে কি দেবে কেটে? হ্যাঁ হ্যাঁ, ভুতু দেখ দিদি কি কি খাবার এনেছে, কালকে বলেছে না? চল চল চল। ও এখন দিদুর পেছন পেছন ঘুরবে। ওই দেখো কি করছে দিদু। আয় আম খাবি আয়, এই যে আম আমার কাছে। ওরে বাবালে। এ দিদি তুই কি কি খাবার এনেছিস? হ্যাঁ কি কি খাবার এনেছিস দেখা, তুই অনেক বলেছিস। হ্যাঁ দেখা, খাবার দেখা। ওই দেখ কি খাবার বানিয়েছে, প্যাকেট করেছে দেখো, কাটি ভাজা, কুচো নিমকি, আর কি করেছিস? ওই দুটো। ও গরম মশলা করেছে। এখন কি করবে? ওইটা গুড়কাটি, তারপরে কি এটা মদন কটকটি। ও সব প্যাকেট হবে দেখো, দিদি সব প্যাকেট বানিয়ে বানিয়ে এই যে রেখেছে। দিদি তো পারে না, আগে দাদু করতো, এখন দিদি করে দেয়। দোকানের এই যে সমস্ত দোকান সাদার এইগুলো যা কিছু লাগে সব এই পিউ এনে দেয়। হ্যাঁ আগে দাদু করতো, সমস্ত দাদুর কাজগুলো এখন পিউ করে। আর কি খাবার এনেছিস দেখা? ওই যে লাড্ডু এনেছে, গজা এনেছে, ক্রিম রোল, কেক, লম্বু। দেখো কত খাবার এনেছে দিদি। হ্যাঁ কিলে দিদি আমি কি একটুও পাবো না? তুই তো ডেলি ডেলি গিয়ে গিয়ে খেয়ে আছিস। হ্যাঁ এই দেখ জোর পেয়েছে, পাবি না?
এখন খাই না কখনো।
আমাকে দে দে, এত খাবার এনেছিস, দে ভুতুকে একটা গুড় কাটি দিতে।
গুড়কাঠি খেতে নেই।
তা কি দিবি দে ভুতুকে একটা।
যা দিদুর কাছ দিয়ে আম খা, পম আম খেয়েছে।
কেন একটুখানি দিলে কিছু হয় না, তুই এত খাস ও না হয় একটুখানি খাবে। ছোট্ট একদম মদন কটকটির পিসের মতো দে। ওই যে আম দেখে ও দূর দেবে না, দেখ হুস করে চলে গেল, হুস আর খাবো না, দেবে না দিদি। ওদিকে দিদু দেখো আম আম এনেছে, আম কোথায় বসবে এখন দিদু দেখো, মধ্যখানে চলো এখন আর তোমার ওইটা দৌড়া দৌড়ি শুরু। এ ভুতু এদিকে আয়, পটলা কিন্তু ওই দেখ সব খেয়ে নেবে, দেখ না কাটার আগে খেয়ে নেবে। এই বস, এই এই বস, এই বস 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 ভুতু বস, এ বস, কেউ বসবে না, এই আমার কথা কেউ শুনবে না দিদা বাড়ি আসলে। এখন ওই দিদাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে হবে। দেখো ওমা তুমি হাত কেটে ফেলো না ওদের উৎপাতে।
কমকে দেবো না, কম আগে।
হ্যাঁ বস, এ বস বস বস, এ বস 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 বুতু বস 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 বস। এ দেখো কেউ বসবে না, তুমি বসো। এ নিবি না, কোনো কথাই শুনবে না। হ্যাঁ সব কেটে এক জায়গায় রাখো। এই নাও আমার কাছে দাও, দুজনকে ভাগ করে দেবে। হ্যাঁ ব্যাস, এবার ওখানে বস, ওখানে বস, নাহলে আমি দেবো না, আম দেবো না। হ্যাঁ এবার নাও, চাকু সরাও, ও নিচেই দাও, ও বাটিতে দিলেও নিচে ফেলে ফেলে খায়। হ্যাঁ ও ভুতুকে একটু দূরে দাও। হ্যাঁ আম খাচ্ছে দিদা বাড়িতে এসে। দিদাকে একটা আম দিয়ে গেছি আমি, সেইটা হাফ দিয়ে পুজো দিয়েছে আর রেখে দিয়েছে। ওই যে কালকে দুদিন ধরে বলছে পমকে নিয়ে আয়, ঠান্ডা পড়েছে একটু নিয়ে আয়, নিজে না খেয়ে দেখো আমগুলো রেখে দিয়েছে। ও আবার দেখছে মা তুমি পমকে বেশি দিয়েছো কি না। খা, দিদা বাড়িতে আসে আম খাওয়ার জন্য, এই কারণেই আসতে চাইছিল। ছোলা সমেতই খেয়ে নিল, ছোলার আর টাইম দিল না। ওরে বাবালে, হেবি মিত্তি।
কম কিছু খায় না,
এ তুই যে দিদুর আমটা খেয়ে নিলি, দিদুর আম দিদুকে দিবি না? হ্যাঁ
আগে খেয়ে নিত,
আর নেই।
দেখি পুকুরের মধ্যে
হ্যাঁ হ্যাঁ আছে নাকি দেখো। এ দেখো না এখন চারিদিকে খুঁজবে। এই ঠাকুরকে দেয়নি আজকে, নকুনদানা দিয়েছে ঠাকুরকে। হ্যাঁ তুমি নিয়ে করছো, আবার দেখবে তোমাকে এবার ছাড়বে না। তখন ওইখান কে এক পিস নিয়ে ওরকম করলে এবার যে যাকে দেবে দেখবে না কি করে।
বদমাইশ।
টুকরা করো ওইটা, একজনকে দেবে না তুমি। হ্যাঁ তাকিয়ে আছে দেখো দুজনে। আর আমার মায়ের ঘরটা হেভি ঠান্ডা, পুরো পুরনো একদম ঘর না, নিচু গর্তের মতন।
খেয়ে
আর মেঝেটা দেখতেই পাচ্ছ কিরকম হয়েছে।
আনি
ঘরটার বয়স হয়ে গেছে প্রায় 60-70 বছর, বেশিই হবে না?
খেয়েছি, বেশি হয়ে গেছে গুরুদিন রায়গের সময়,
হ্যাঁ
তারও বেশি। তো দাদুই তো মরে গেল, তো বাবাই তো মরলো 60-60 বছর, তার আগে পরে।
ওই তো 70-72 বছর হবে।
চল এবারে চল, আবার কালকে আসবে, কালকে খাবে। হ্যাঁ, যার জন্য বাড়ি আসার জন্য কি পাগলা হইয়া যায়।
হ্যাঁ কালকে খাবো আমি।
হ্যাঁ,
হ্যাঁ ও তো আসতে, যে আম খাওয়া হয়ে গেল, ব্যাস এবার চলেন বাড়ি চলেন। হ্যাঁ চলেন,
বাড়ি যাবি? ভাত খাবি আমাদের বাড়ি? ভাত খাবি ভুতু?
ভাত খেতে হবে না, বলে আম খাবো আমি সারাদিন শুধু আম খাবো, আম।
ভুতু কম কম খাবি? কম তুই খাবি?
চাকুটা সরাও। এ আর নেই, চল এবার। আরো খুঁজছে। ওই তুই কি খুঁজছিস ওখানে? ঠাকুরকে দিয়েছে কিনা সেইটাও দেখছে। বাড়িতে ঠাকুরকে আম দিয়ে পুজো বলে বাবা দেখো পতাচ্ছে, দেখো। ও দিদু তোমার পায়ে পড়ি, আলু একটু আম দাও। ওলে বাবালে, ওলে বাবালে। দেখো ভুতুকে কেমন সরিয়ে দিয়ে ই করছে, দেখো মা। ভুতুকে আদর, তুমি ভুতুকে আদর করো, তুমি শুধু ভুতুকে আদর করো। তুমি বলছো কেন, শিখিয়ে দিচ্ছ? নাহলে আমার দিদু আমাকেই আদর করে বেশি, ভুতুকে আদর করে না। দেখো না রেগে যাচ্ছে। ভুতুকে ঠেলে সরিয়ে দিয়ে ঢুকবে। এই ভুতু সর সর, এটা আমার দিদু। বাবা ওকে সরিয়ে দিয়ে দেখো নিচে ঢুকে পড়লো। আর আর নেই, আর নেই। হ্যাঁ খুঁজেই যাচ্ছে কোথায় কোথায় আমের গন্ধ আছে দেখো।
এবারে আমি টাটা যাই, টাটা টাটা।
চলো চলো বাইরে চলো। এবার দিদি কি খাবার বানিয়েছে, খাবার বানাচ্ছে, চলো দেখি কি খাবারের প্যাকেট করছে।
আবার কালকে, কালকে আবার কালকে খাবো, চলো কালকে খাবো। হ্যাঁ, এটা নিয়ে চলো যাই।
আর বেরোবে না। চলো চলো চলো। হ্যাঁ আছো বাইরে আছো।
চলো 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 চলো।
দিদুর পেছন পেছন ঘুরছে দেখো, ওকে ওকে ঠেলা দিয়েছে আর ওকে মুখ করছে, কোথায় গেল। দিদু এখন যেখানে যেখানে যাবে সেইখানে সেখানে যাবে।
কালকে খাবো, কালকে
ধর এইটুখানি আম খাইছো।
কালকে খাবো,
হ্যাঁ
কালকে খাবো আবার। চলো ঘরে চলো, ফ্যান চলছে, চলো।
হ্যাঁ তুমি আছো, তুমিও আছো। হুম বলে বাবা ডেকে ডেকে নিয়ে আসছে দেখো ওইখানটায়। আবার আবার তোকে বলেছি না চেঁচামেচি করলে নিয়ে যাবো না, তুই আবার চেঁচাচ্ছিস।
আবার কালকে খাবি।
হ্যাঁ দেখো ওরা আম খেয়ে পোষায়নি।
আমটাকে নিয়ে দিল বদমাইশি কি।
যাবো না আমি, আমি আরো আম খাবো, আরো আম খাবো, তারপরে খেয়ে খেয়ে আম পটি করব।
চ বাড়ি যাবি, চ।
একদম দেবে না বেশি আর। ও আম খেয়ে আম পটি করে, পাতলা পটি হয়ে যায়। আর তুই আম খেলে কি হয় তোর? এই আম খেলে পটি হয় তো? হ্যাঁ অত বেশি আম খেতে নেই, ভুতুর কিচ্ছু হয় না, তাও তোর জন্য ভুতুকে বেশি দেওয়া হয় না। কি করবে দিশা পাচ্ছে না।
আমের গন্ধে আমি পাগলা হয়ে গেছি রে।
হ্যাঁ
কোথায় রাখলাম আমটা, ওখানে রাখলে দেখে না
হ্যাঁ থাক থাক, বেশি দিও না, পমের পটি হয় আম খেলে।
ওই জন্য জানি।
বস এবার, বস বস বস, বাড়ি যাবো এবার, বাড়ি নিয়ে যাবো। এই চল বাড়ি চল, এই চল বাড়ি চল, এ পম চল।
আমি যাই, টাটা যাই।
দেখো যাবে না, এ বাড়ি চল। ও দেখো বাড়ি যাওয়ার নাম শুনে হিসি পেয়ে গেছে। এ তো বাড়ি চল, চল চল, যাবি? যাবে না কেউ, কেউ যাবে না। দেখো পেছন পেছন ঘুরতেই আছে।
সামনে এই ঘরে আছে, চ ঘরে চ চ চ ঘরে চল,
আয় আয়, চলে আয়, চলে আয়,
ঘরে চল।
চল এই ভুতু চল।
খাবি না?
এখন দেখো এই দিদির খাবারের কথা মনে পড়েছে। বার করেছিস ভুতুর জন্য কিছু কিছু?
না।
দে একটুখানি ভুতুকে।
আর এখন
খেয়ে এসছে আবার কি, আবার গুড় কাটি তাও।
তা তুই যে ডেলি ডেলি খেয়ে আসিস আর বলিস দিদু বাড়িতে গিয়ে খা, তা আমি তো এসছি এখন, দে আমাকে।
আমি কিছু খেয়ে আসি কিনা দিদুকে জিজ্ঞেস করো।
হ্যাঁ একটুখানি দে, একটুখানি দে।
দে দে একটুখানি দে।
ও আবার গেছে, দে দে, জল খেতে গেছে, জল দিয়ে রেখেছে।
দিল না তো, আমি দেবো, চলো চলো দেবো, চলো
হ্যাঁ এই দেখো দিদু দেবে বলেছে। এই এই ও শুধু শুধু আম খাবে, কিছু দিলেও খাবে না, ও শুধু আম খেতে চায়।
দেবো দেবো চলো। হ্যাঁ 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 জানি,
চলো চলো কি দেবে চলো, ডেকে নিয়ে এসছে।
চলো।
কি খাবি কি খাবি?
কিছু তো তুমি খাইস না।
হ্যাঁ চল চল বুতু চল চল।
এই ছিঁড়ে যাবে না,
কি করছিল?
না না ধরে না,
পাটা লাগলো।
ওই ওই তুই আমাকে মুখ করলি? হ্যাঁ আমার দিদু বাড়িতে এসে আমাকে বকা দিলি তুই, তোর এত বড় সাহস। দেখো ভুতু দেখো না এখন দিদুর হাতের দিকে কাটি ভাজা খাবে। ও খাবে না, ও আম পোকা, ও শুধু আম খুঁজছে।
দেখছো আমের বক্ত।
ওই যে ভুতু খাবে।
ও খায় না বেশি এখন ওই
হ্যাঁ ওই যে খাওয়া পছন্দ হয়নি, কারোর পছন্দ হয়নি।
দেখেছো, কাউরে ভাল লাগছে না।
চল এবার বাড়ি চল, এ পম বাড়ি চল,
ওই
চল বাড়ি চল, চল বাড়ি চল, বাড়ি চল, চল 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 চল।
লাগবে, তোরও লাগবে ওরও লাগবে, তখন
এই এই কই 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 গেলাম তো দেখতেই পাচ্ছি না। দেখো দিদুর টোকরের মধ্যে ঢুকে ঢুকে থাকছে। এই চল, এই আমি কোলে নেব কি করে? হ্যাঁ এখন এ ভুতু বাড়ি চল, চল চল, এ বাড়ি চল, বাড়ি বাড়ি বাড়ি,
যাবে না এখন, দুধের একটাই যাবে না।
এ বাড়ি বাড়ি, এ বাড়ি চল। এ পম রেডি হয়েছে, পম তার মানে বাড়ি যাবে। তুই যাবি না? বলে পম অনেক আগে এসছে, আগে পমকে নিয়ে যাও, পরে আমি যাব। বুতু যাবি না তো? দিদুর সঙ্গে থাকবি? আচ্ছা চল পম, চল চল চল।
ঘরে যা, ঘরে যা।
হ্যাঁ চলো এবার পমকে আগে নিয়ে যাই। হ্যাঁ দিদুকে একটু আদর করে দাও, দিয়ে বাড়ি চলো। হ্যাঁ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা ছাড়ো, তুমি ছাড়ো, আমি তোমাকে আদর করে দেবো, তুমি আদর করতে পারো না। চলো। হুম দিদু বাড়িতে ঘোরা হয়ে গেছে আমাদের। হোদল উঠে চলে গেছে এ পটলের জন্য।
কত
এই এই ভুতু, এই এদিকে এদিকে চলো, চল বাড়ি চল, চল এ ভুতু বাড়ি চল, চল বাড়ি চল,
ও যাবে না,
চল। ব্যাং দেখো চাপটি মেরে গেছে।
ভয়তেই শুয়ে বসে।
ওখানে বস থাকবি, বস তো ওখানে বস, বস, হ্যাঁ বস থাক। আমি আগে পমকে রেখে আসি, তুই যেহেতু শেষে এসেছিস তুই শেষে যাবি। চলো পম, আচ্ছা দেখো পম এবার বালি যাবে, আর থাকবে না। চলো নেদি হয়েছি আমরা। হ্যাঁ, দিদুকে একটু বলে দাও আবার কবে আসবো, বলে দাও।
আবার আম আসবে তখন আসবে।
এবার দিদু বাড়ি আসলে তুই আম নিয়ে আসবি সঙ্গে করে।
গলায় ঝুলিয়ে নিয়ে
হ্যাঁ, গলায় ঝুলিয়ে একটা করে আম নিয়ে তারপরে আসবি, ঠিক আছে? দিদু আম আনতে যেতে পারে? দিদু কি বাজারে যায়? দেখো দেখে নিক ভালো করে, আবার কবে আসবো তার নেই ঠিক, একটু ভালো করে দেখে নি সব।
বদমাইশের দিন হুবলারা দেখছে।
আর এই যে ভুতু দিদু বাড়িতে এসে দেখো এখন আর যাবে না, দিদি কত খাবার নিয়ে এসছে বসে বসে দেখছে।